সাফওয়ান আজকে বাসায় নাকি সাইকেল চালাবে না, ওর কি মর্জি হয়েছে ও বাইরে সাইকেল চালাবে। ওর দরজার সামনে সাইকেল এনে চিল্লাচিল্লি করতেছে। তো আমি তো ভাবছি যে ও হয়তো বাইরে সাইকেল চালাবে, তো সেজন্য আমি ওকে বাইরে নিয়ে আসলাম। বাইরে নিয়ে আসার পর দেখি ও সাইকেল চালায় নাকি সাইকেল ওরে চালায়, আমি এটাই বুঝতেছি না। ও এভাবে টেনে টেনে সাইকেল নিয়ে যাচ্ছে, তাও আবার রাস্তায়, আর ওই দিক দিয়ে হচ্ছে গাড়ি আসতেছিল, আমি ধরেও রাখতে পারতেছিলাম না। ও সাইকেল না চালিয়ে ও যাইতেছে ওই বাড়ির গেটে ধাক্কাইতে। ও যখনই বাইরে বের হইব আর এ আশেপাশে যতগুলো বাড়ি আছে দৌড়াইব আর সবগুলো বাড়ির গেটে গিয়ে ধাক্কা দিব। আমি একটা জিনিস বুঝি না যে আমি যখনই সকালবেলা বাহিরে বের হই না কেন, যেদিনই বের হই সব সময় সকালে ওনার সাথে আমার দেখা হয়ই, মানে এমন কোনো দিন বাদ নাই যে আমি বের হইছি ওনার সাথে আমার দেখা হয় নাই। আর উনি হচ্ছে সাফওয়ানকে অনেক আদর করে, উনি সাফওয়ানকে দেখেই হচ্ছে হাসতেছিল, স্টলার থামিয়ে দিছে আর কুকুরটাকে আদর করতে বলতেছিল। সাফওয়ান তো ওনার সাথে চলে যাবে, আমি ডাকতেছি ও শুনতেছে না, ও ওনার সাথে যাবেই। এখন ওনার আগে এগিয়ে ও চলে যাইতেছে। উনি বলতেছে যে যাওয়া যাবে না, কিন্তু না, ও শুনবে না, ও ওনার সাথে যাবেই। পরে আদর করে দিছে, চলে আসছে।